টা নজর রাখছে কি হচ্ছে দেশে মা ঘুমাতে পারি আল্লাহর কাছে সেজদা দিয়ে পড়ে থাকতে পারি রোজা রাখতে পারি আজকে রোজা আছে আমি আর যা যা করুণিতা করা এবং দোয়া করা আজকে মা বোনেরা নেমে গেছে ভাত পানি দিতে আমার এখানে লেখা আছে দেখেন আপনারা 3 বছর আগে লিখেছি এটা যদিও প্রবাসে বাংলাদেশের ওই একই জিনিস আপনারা গণভুত্থানের ঘোষণাটাও তো আছে নেটে যে খাবার দাবারের অভাব হবে না মা বোনরা খাবার দিবে টয়লেটের অভাব হবে না সব কিছুই দিবে আর কথা বলি আহত গুলা কোথায় হয়েছে এই যে গণ যেটা বলেছি আমি যেখানে অনেক লোক একসাথে আসছে পুলিশ ভেঙে গেছে তা আমি বারে বারে বলেছি না পঞ্চাশ হাজার থেকে এক লোক এক এক লাখ একসাথে থাকলে পুলিশ ভেঙে যাওয়া তো দূরের কথা এমনি হ্যাটফিল করে মারা যায় আর যেখানে এক দুজন আলাদা আলাদা ক্ষুদ্র দল আলাদা আলাদা করছে ঢিল পাটকেল মেরেছে ওখানে গুলি খেয়ে মরেছে কেন পুলিশের তো ওখানে ভয় নাই পুলিশের সংখ্যা বেশি পুলিশের সংখ্যা যেন বেশি না হয় আর আমি পুলিশ বাহিনীকে অনুরোধ করবো আপনাদের দু একজন মারা গেছে এটাও আশা আপনারা আমাদের ভাই কেন মরবেন নিজের ভাইদের হাতে অতএব আপনারা জনগণের সাথে থাকুন অনেকে বিদ্রোহ করেছে পুলিশ সারেন্ডার করেছে বিডিআর একটা ডিসিপ্লিন ফোর্স দুই নয় যে বিডিআর হত্যাকাণ্ড ঘটেছে ওটা ভারতীয়রা করেছে তার এক সিদ্দিক শেখ হাসিনা অ্যান্ড মইনু আহমেদ সঠিক বিডিআর এর সৈনিকরা করেনি আমি চাকরি করেছি আমি তাদের চিনি ভেরি স্মার্ট এবং আমি সবাইকে বলবো নিজেরা নিজেরা মরবেন না তবে হ্যাঁ আপনাদের যদি তারপরে কেউ মারতে আসে তো আছে দুই চারজন ওই যে আজিজের সময় বেলালের সময় সময় আইকিবির কিছু গোপালগঞ্জের কিছু কিছু বেআইনি আছে সে নিজেই তো আমার কাছে বলছে বেআইনি ভাবে ঢুকেছে আর্মিতে তো কিছু কিছু আছে এগুলো ভয়ে আছে আর একটা আদেশ দিয়ে দিচ্ছে আমি সেনাবাহিনী এবং সেনাপ্রধান এবং অন্যান্যদেরকে আমি এর আগেও বলেছি এটা শফিউদ্দিনকে বলেছিলাম বদমাসী তো করেনি যে যেখানে যেখানে ভারতীয় অবৈধ ইমিগ্রেন্ট আছে তাদেরকে পাকড়াও করো আমি ভারতের রসদের বলছি এবং মোদি চোরাকে বলছি যে চোরা তোমার সব র ফেরত নাও আর একটা দেশে কখনো কোন এজেন্ট থাকতে পারে না ওটা কি বলে বাংলায় ওই যে কি বলে ওটাকে যেন মানে গোয়েন্দা থাকতে পারে না অন্য দেশের গোয়েন্দা আরেক দেশে গেলে মিনিমাম শাস্তি হচ্ছে ফাঁসি অতএব আপনারা পাকড়াও করুন আমি ভারতকে আবারও বলছি উইড্র ইউর ইলিগাল পিপল উইড্র ইউর গুন্ডা বদমাস উইড্র ইউর গোয়েন্দা আমি সব সেনাবাহিনী পুলিশ প্রশাসন যত ইন্ডাস্ট্রি আছে শিল্প কারখানার যেখানে অবৈধ বিদেশিরা আছে তাদেরকে আজকালের মধ্যে বের করে দিতে হবে আপনারা এটার মধ্যে আছে আমি তিন বছর আগেই বলেছি যে সংবিধান বাতিল করা হলো ওটা কিন্তু বাতিলই আছে আমার ঘোষণা অনুযায়ী সকল রাজনৈতিক মামলা বাতিল করেছে কোন রাজনৈতিক আসামি তথাকথিত আসামি ডেট দিতে যাবেন না আর বিচার বিভাগ তো না ওই যে পেটলা একটা চিপা বিচারপতি ওর জেনারেশনটা হচ্ছে গুন্ডা গুন্ডা ওর বাবা ছিল আওয়ামী লীগের এম এল এ না কি যেন শেখ সাথে গুন্ডা ছিল নেত্রকোনার এরা হলো লিগেসি অফ গুন্স আর লিগেসি অফ ক্রিমিনালস আর ক্রাইম এটা হচ্ছে একের পর এক চোর গুন্ডা বদমাশ ওই যে খসরুদ টামান এগুলা নিয়ে আর বলতে চাই না অতএব আপনারা কোর্টেও যাবেন না আর কোর্ট আদালত তো বাতিল করে দিয়েছে যদি জরুরি ভাবে এখন থেকে যদি জরুরিভাবে কোর্ট খুলতে হয় এই কাউন্সিলের পারমিশন নিয়ে খুলতে হবে যদি কাউকে জামিন দিতে হয় বা কিছু করতে হয় যারা কিনা রাজনৈতিক বন্দী কোন বিচার কার্য চলবে না আপনাদের এর আগেও বলেছিলাম আমি প্রায় ছয় সাত মাস আগে যে ফ্রান্স রেভলিউশনের শুরুটা হয়েছিল জেল ভেঙে যারা বের হয়েছিল প্রথমে রাজার বাড়িতে ঢুকেছে আপনারা জেল ভাঙছেন না কেন নসঙ্গি কেন শুধু আমি তো পারমিশন দিয়ে দিয়েছি জেল বিদ্রোহ করুন বের আসুন এবং যারা বিশেষ করে হাসিনাকে করুন মারবে আর যার হাত আছে তাকে গুলি করলেও মারবে না আরো ডানে বামে দিয়ে চলে যাবে আর যে মারা যাবে সে তো শহীদ হবে আল্লাহ আল্লাহ আদেশই হবে তো বিশ্বাস করতে হবে সবাইকে অতএব পিছনে হাঁটার কোনো আর স্কোপ নাই পিছনে হাঁটবেন তো আমরা শেষ কিন্তু আমি গণঅভ্যুত্থান নতুন সংবিধান শেষ করেই ঘরে ফিরব আর যে তথাকথিত রাজনীতি নেতারা স্বপ্ন দেখছেন বন্ধ করেন আর রাজনীতি মৃত তো হাসিনাই প্রমাণ করে দিল কোন রাজনীতি দলের সাথে সমঝোতা করতে চাই কেন সব রাজনৈতিক দলের নেতাদের নেতা তো সেই এবং ভারতীয় রডস অতএব যারা যুদ্ধ করছে তাদের সাথে ধান্দা করতে চাইছে তারপরে ছাত্র লীগের কয়েকটা মানে আজে লোক এনে কত বড় সাহস কাউয়া এখন এই প্রথম যাকে কাদের বলছি আনকুত প্রোডাক্ট দেখতে শালা ল্যাট্রিনের মতো একটা সে বলে কি ফায়ার এট সাইট আর্মি আমি আর্মি ভাইদেরকে বলবো বাংলার মানুষের রক্ত চুষে যারা এভাবে কাজ করছে শুট অন ধ্যাম সে বললো না শুট এট সাইট আই অর্ডার টু শুট বাট নট এট চেস্ট এটা অধিকার আছে তোমার হাতে যে অস্ত্র সেনাবাহিনী বা পুলিশের এই অস্ত্র জনগণের অস্ত্রের টাকায় জনগণের টাকায় কেনা সেই জনগণকে তো গুলি করা যাবে না জনগণের টাকা যারা লুট করছে শেখ হাসিনা হোক পুলিশ আর জেরাই হোক তাদেরকে গুলি করো বাট ডোন্ট শুট টু কিল সু টু ওটাকে কি ক্যাপাসিটেড ইনক্যাপাসিটেড করো তারপরে বিচার কাজ হবে আমি যারা বলছি যে ব্যবসায়ীগণ অন্যায় করেছেন হয়তো হাসিনার চক্করে পড়ে বা অন্যান্যরা যারা দুর্নীতি করেছেন আল্লাহর কাছে মাপ চান আর অভ্যুত্থানে সরি হন অর্থ জনগণের অর্থ জনগণকে ফেরত দিন সেনাবাহিনী আবারও বলছি আমি পাঁচ বছর যাবৎ বলছি আমি বলেছি সাড়ে তিন বছর আগে গণবুত্থান হয়ে যেত হাসিনা পুলিশে লাগিয়েছিল করেনি এই বাটপাররা এই পার্টি আর সে সুযোগ নেই এবার কোন দলের কথা শুনতে পাচ্ছেন এই গণবোত্থানে নাই দে আর ফলোইং দিস দুইটা পার্টি আছে শুধু হাসিনা এবং বাকি শতভাগ দেশের লোক এবং নিশ্চিত থাকেন এবার আল্লাহ শুরু করে দিয়েছেন হইতেই হবে হাসিনা থেকে পালাবে আর একটা ঘটনা ঘটলো আমার এটা বললাম না যে আমি যে পোস্টগুলো যদিও আমি কথা বলতে পারছিলাম না কোনো এক কারণে তা আমি যে পোস্টগুলো দিছি আশ্চর্য হয়ে যাবেন টুইটারে পঞ্চান্ন হাজার পঁচাত্তর হাজার পঁচাশি হাজার জীবনে হয় না আমার অন্তত হয়নি বিকজ আমারটা তো নতুন আর আমারটা ব্লক করে শুধু হঠাৎ করে ইলন মাস্ক কোনোদিন যাকে আমি এত ভালো বলছি হঠাৎ করে দেখি আমারটা ঘুমের থেকে উঠে দেখি আমারটা ব্লক এ সাসপেন্ড করে দিছে একশো এক লক্ষ কত হয়েছে তো সাসপেন্ড করেছে তারপরে এটা যে ঘুম তো নাই কোন রকম করে তিন পাতার একটা কমপ্লেন করলাম দেখি আবার অন হয়ে গেল আমার মনে হয় আমি প্রথম ব্যক্তি যে ইলন মাস্ক আসার পরে কোনো টুইটার সাসপেন্ড হয়েছে অ্যাকাউন্ট করার কথা না তার পলিসিতে নাই মাপ চেয়েছে পরে আমি আপিল করার পরে আপনারা যারা আমি দেখলাম আমার অনেকগুলা ভিউ আপনারা করতেছেন এক লক্ষ পঞ্চাশ হাজার পঁচাশি হাজার কিন্তু আমার সাবস্ক্রাইব করেন না কেন আমার সাবস্ক্রাইব মাত্র আঠারো হাজার সামথিং যদি এক বছর দেড় বছরের পুরোনো টুইটার আর আমার ফেসবুক তো মাপ চেয়েছে আমার ফেসবুক হয়তো আর ব্লক হবে না কিন্তু স্লো করে দিয়েছে বিটিআরসি আর এরা তা আমি এই টুইটার থেকে এটা ফেসবুকেও দিব আই মিন ইউটিউব থেকে তো আপনারা ইউটিউব টুইটার বেশি ব্যবহার করুন ফেসবুক আমাদের স্লো করে দিয়েছে আর যদি কারো কোনো পয়েন্ট থাকে আমি জানি না কোনো পয়েন্ট আছে কিনা কেউ দিয়েছে কিনা ও এগুলো আমার কিন্তু জীবনে প্রথম আমি ই করলাম কি বলে ওটাকে লাইভ করলাম এই জন্য অনেক কিছু জানি না বলে লেটে আসছি কি লিখেছে সবাই আচ্ছা এমপি পালিয়েছে আরে ভাই এমপি টে এগুলো একে এমপি বলেন কেন এগুলো সব ড্রেনের কুত্তা এগুলো এমপি নাকি ওই যে একটা কি মুজাম্মেল বলতেছে যে অস্ত্র জমা দিছি মুজাম্মেল কি কিসে জানি ওই যে আছে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কিসে বলে যুদ্ধর অস্ত্র জমা দিয়েছি প্রশিক্ষণ জমা দেনি হারামখোর তোর তো প্রশিক্ষণ ধর্ষণের প্রশিক্ষণ সেটা তো তুই জমা দিবি না তুই অস্ত্র প্রশিক্ষণ করছিস নাকি মুক্তিযুদ্ধ করছিস নাকি করছিস চুরি চামারি আর ধর্ষণ মুক্তিযুদ্ধ করছে সাধারণ জনগণ করছে যারা আজকে রিক্সা চালায় রিক্সা চালাতে চালাতে মারা গেছে তা আপনারা অনেকে লিখছেন কে কোথায় গেল কিছু আসে যায় না ওই আল্লাহ শক্তি এমন এক শক্তি যে শক্তিতে গণপ্রথান শুরু হয়ে গেছে ভারত কেন পৃথিবীর যে কোনো দেশ থেকে কেউ আসুক নাংবা কিচ্ছু হবে না আমি তো অর্ডার দিয়েছি ভারতকে এই প্রবাসে বাংলাদেশ সরকার থেকে তো অনেক আগেই বলেছি এখনো বলছি আমি সেনাপ্রধানকে বলেছিলাম শফিউদ্দিন মানেনি শফিউদ্দিনকে ফেস করতে হবে এটা এটা সর্বজন বাংলাদেশ নালে এতদিন হাসিনা প্রদেশ করে দিত এটা না করলে গভর্নমেন্ট এ পার্লামেন্ট নাই সংবিধান নাই কিছুই নেই আর্মি নেমেছে আল্লাহর কি কুদ্রত দেখেন বিদ্রোহ করে নামতে হয়নি আমি সেলুট দিচ্ছি আর্মি যে সব। আবার প্রমাণ করলো দুই একটা উপরে জেনারেল বাদে এটাই প্রমাণ আপনাদের বিশ্বাস হয় না তো কেননা ধান্দায় থাকেন তো বিশ্বাস করবে কি করে মানুষকে বারে বারে বলেছে তারা আমাকে কথা দিয়েছে আর পাঁচ বছর আগে তো প্রমাণ করলেন তো তিনটা জিনিস প্রমাণ হয়ে গেছে একটা আমি বলেছিলাম ওই যে প্যাগেসাস ট্যাগাস ভুয়া যদি আসলে প্যাগেসাস ওগুলা দিয়ে আমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপ ইন্টারসেপ্ট করতে পারতো তাহলে পুরো ইন্টারনেট বন্ধ করতো নাকি এটা প্রমাণ হয়ে গেল ওই বদমাশটা তারপরে রাজনীতি যে মৃত আমি পাঁচ বছর ধরে বলছি হাসিনা তো রাজনীতির কাউকে ডাকে নাই তার মানে পুরো রাজনীতিতেই তার কাছে সব দলের নেতা টেতি নিয়ে ডেকেছে গণ অভ্যুত্থানের লোকদেরকে আপোষ করার জন্য তাও কেউ যায়নি কে গেছে তারই ছাত্রলীগের দুই বাট পাট পার গেছে সো অল আর প্রুভেন বিকজ সত্য হ্যাজ টু প্রিভেল ওই যে বারে বারে বলি নাথিং গোজ আন পেট হাস্তিনাকে আমি সুযোগ দিয়েছি সাড়ে তিন বছর আগে যে আমি যেটা লিখেছি আপস তো পরের কথা আপনাকে কিন্তু চরম মূল্য দিতে হবে এখন তো আর সেই সময় নাই এখন আপসে আসে কেন মহিলা আমি তো লিখিত পাঠিয়েছি যে চিঠি ওই চিঠি জন্যই তো আমার ইন্টারপোল থেকে আন্তর্জাতিক বিচারালয়ে আমাকে সততা ঘোষণা করেছে যেভাবে বাংলাদেশের কোর্টমার্শালেও সততা ঘোষণা হয়েছিল দুই হাজার চার পাঁচে সত্য প্রিভেল করবে কষ্ট হবে কষ্টটা হলো পরীক্ষা সেই পরীক্ষা সময় এসে গেছে সতেরো লক্ষ নব্বই সরি সতেরো কোটি নব্বই লক্ষ জনগণ সৎ জনগণের জয়ের সময় আর এই দশ লক্ষ পদ পদবি বিভিন্ন যে পলিটিক্স যে পার্টি আছে খুদাফেজ গণব্যত্থানে যোগদান করো নাহলে খোদা হাফেজ শুধু পার্টির থেকে না অনেক কিছু হবে সবাই লিস্ট আছে নতুন নতুন পার্টি হয় হ্যাঁ আমরা সব ব্যাককল সুন্দর সুন্দর ঢাকায় কথা বলে হ্যাঁ সরকারের বিরুদ্ধে সব কিছু বলে আর একজন আছে অনেক কিছু বলে আজ পর্যন্ত গণভ্যুত্থানক বলে নেই হাসিনার পতন বলে না ওই ভারতের বিদায় হিটা বিদায় উঠে দানে বায় বাড়ি মারে আসল যে হাসিনারে খেতে হবে অষ্ট বছর ধরে বলছি শেষ হয়ে যাবেন নালে আজকে এত মানুষ মরে আমাদের গণবুত্থান করার প্রয়োজন ছিল না আগেই হয়ে যেত এই এই এখানে আরেকটা আছে তারেক জিয়া ফকরুল কাফরুল এই বদম এদের কিন্তু ক্যান্সারে মারা যায় তারপর ওদের শিক্ষা হয় না এই যে ইশরাক ইশরাকের বাপ এই বদমাশগুলো এদের দিকে খেয়াল রাখবেন এখন জনগণের গণবুত্থান কোনো রাজনীতি নেই এটা হাসিনা আমি তো আগেই বলেছি হাসিনা প্রমাণ করে দিল এখন বেশি কথা বলার কিছু নাই তো আমার কথা তো ওই তিনটাই গণাভ্যুত্থান হাসিনার পতন নতুন সংবিধান আপনারা দেখেন আমার পাঁচ বছরের যত বক্তব্য এবং বলেছিলাম প্রথমেই অ্যাক্ট অফ গড উইল টেক প্লেস নট অনলি ফর বাংলাদেশ থ্রু আউট দ্য ওয়ার্ল্ড অ্যান্ড দ্যাট ইজ হোয়াট ইজ গোয়িং টু হ্যাপেন এবং সেটাই হচ্ছে ইনশাআল্লাহ থ্যাংক ইউ ভেরি মাচ আমি আপনাদের এগুলো পড়তে পারছি না ও মাই গড এত আমার প্রথম তো আমার এগুলো জানা নেই প্লিজ আটানিয়া কিছু কিছু হাসিনা নাকি দেশ থেকে পালাইছে পালিয়ে যাবে কোথায় অসৎ মানুষ পালিয়ে কোথায় থাকতে পারবে না তাকে ধরে আনা হবে এসএলএম হলেও ধরে আনা হবে বিকজ সে টপ পজিশনে আছে পজিশন নিজের থেকে দখল করেছে পালাবে কোথায় রিকোয়েস্ট